মার্কিন জাহাজের গতিপথ বদলাতে বাধ্য করল ইরান। হরমুজ প্রণালীতে মার্কিন নৌবাহিনীর একটি জাহাজের গতিপথ বদলাতে বাধ্য করল ইরান। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের বেশ কয়েকটি নৌযানের বাধার মুখে জাহাজটি গতিপথ পরিবর্তনে বাধ্য হয়। গতিপথ বদলানো জাহাজগুলোর মধ্যে ব্রিটিশ রয়্যাল নেভির তিনটি জাহাজও ছিল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, ইরানের বাধার মুখে মার্কিন নৌবাহিনীর ইউএসএনএস ইনভিনসিবল ও ব্রিটিশ রয়্যাল নেভির তিনটি জাহাজ গতিপথ বদলাতে বাধ্য হয়। এ সময় মার্কিন জাহাজের প্রায় পাঁচশো পঞ্চাশ মিটারের মধ্যে ইরানের নৌযানগুলো চলে এসেছিল। মার্কিন নৌবাহিনীর দাবি, হরমুজ প্রণালী ও সংশ্লিষ্ট জলপথে এমন ঘটনা প্রায়ই ঘটছে। এসব ঘটনাকে অপেশাদার ও ভয়ঙ্কর বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। প্রসঙ্গত, নতুন মার্কিন প্রশাসনের সঙ্গে শুরু থেকেই ইরানের টানাপোড়েন চলছে। যুক্তরাষ্ট্রে মুসলিম অভিবাসী প্রবেশ নিষিদ্ধ করে দুই দফা জারিকৃত ট্রাম্পের নির্বাহী আদেশে ইরানের নাম আছে। এছাড়া ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি বাতিল করতে চান ট্রাম্প। ট্রাম্পের ইরান বিরোধী অবস্থানের জবাবে দেশটি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য করে মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালিয়েছে। এছাড়া দেশটির রাজধানী তেহরানে লাখো মানুষের অংশগ্রহণে ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে।